রাঙা আলুর পান্তুয়া শীতকালে পিঠে পুলির সময় এটাও কিন্তু বেশ একটা শীতকালীন খাবার। কি লাগবে? রাঙা আলু, বেশ কিছুটা এলাচের গুঁড়ো, লাগবে হচ্ছে 1 কাপ চিনি, হাফ কাপ গুঁড়ো দুধ, আর তার সঙ্গে পরিমাণ মতন ময়দা। আর যদি বাড়িতে থাকে কেশর তবে চলতেও পারে, না হলে অসুবিধা নেই। আর হ্যাঁ, অবশ্যই কিন্তু লাগবে ঘি। এই খাবারে কিন্তু কোনো রকম ছানার ব্যবহার হবে না। প্রথমে এই রাঙা আলুগুলোকে সেদ্ধ করে গ্রেটারে ভালো করে গ্রেট করে নিয়ে ভালো করে জিনিসটাকে চটকে নিতে হবে, যাতে কোনো রকমের লাম্পস না থাকে। এরপর গ্যাসে 1 কাপ চিনি, সঙ্গে সেই মেজারমেন্ট কাপেরই মাপে হাফ কাপ জল দিয়ে সঙ্গে বেশ কিছুটা এলাচের গুঁড়ো ভালো করে ফোটাতে হবে। এই মিশ্রণটা ভালো করে ফুটে এলে দিতে হবে 1 ঢাকনা ভিনিগার অথবা বাড়িতে লেবুর রস থাকলে সেটা। তাতে কি হবে, এই চিনির জলটা কিন্তু জমাট বাঁধবে না। চিনি শিরা তো রেডি। এবার হচ্ছে পান্তুয়াগুলো তৈরি করা। প্রথমে একটা পাত্রের মধ্যে ময়দা, গুঁড়ো দুধ আর 1 চিমটে বেকিং সোডা নিয়ে ভালো করে জিনিসটাকে মিক্স করে নিতে হবে। এবার ওই আলুর যে মিশ্রণটা ছিল সেটার মধ্যে এলাচ গুঁড়ো আর গুঁড়ো দুধ আর ময়দা এই দুটোকে পরিমাণ মতন অল্প অল্প করে নিয়ে পুরো মিশ্রণটাকে মেখে তৈরি করে নিতে হবে। ময়দা গুঁড়ো দুধ দিয়ে মাখার পর ব্যাপারটা কিন্তু বেশ একটু জল জলে থাকে, তাই সেটাকে ম্যানেজ করার জন্য এবার দিতে হবে হচ্ছে ঘি, এবং ঘিটা কিন্তু এখানে বেশ পরিমাণ মতন লাগবে। তো ঘিটাকে এই মিশ্রণটার সাথে ভালো করে মিশিয়ে নিতে হবে। এরপর হচ্ছে আসল কাজ, যে পান্তুয়ার শেপটা দেওয়া। আমি এখানে গোল শেপ দিয়েছিলাম, আপনারা চাইলে লম্বা কিংবা চ্যাপটা যেরকম আপনাদের ইচ্ছা সেই শেপ দিতে পারেন। এই যে প্রথমে গোল করে নিয়ে মাঝখানে এই কেশরটা দিয়ে দেওয়া, তাহলে জানেন তো তৈরি হওয়ার পর বা ভাজা হয়ে যাওয়ার পর যখন কেটে খাওয়া হয় ভেতরে খুব সুন্দর একটা টেস্ট আর খুব সুন্দর একটা কালার আসে। তো এইভাবে সবকটা পান্তুয়াকে কিন্তু রেডি করে নিতে হবে।
এই যে আমার সমস্ত পান্তুয়া রেডি হয়ে গেছে। এবার কড়াইয়ে তেল দিতে হবে, তবে তেলটা যাতে খুব হিট না হয়, মিডিয়াম, তাহলে কিন্তু দেওয়ার সঙ্গে সঙ্গে বাইরের অংশটা পুড়ে যাবে, ভেতরটা কিন্তু সেই কাঁচাই থেকে যাবে। তাই ভাজার সময় কিন্তু একদম স্লো টু মিডিয়াম হিটে বেশ অনেকক্ষণ ধরে এটাকে কিন্তু ভাজতে হবে, যাতে বাইরের যে অংশটার সঙ্গে সঙ্গে ভেতরের অংশটাও যাতে ভালো করে কুকড হয়। ব্যাস, আমার তো এখানে পান্তুয়াগুলো ভাজা হয়ে গেছে। এবার হচ্ছে নেক্সট অংশ, পান্তুয়াগুলোকে ভালো করে তুলে নিয়ে একটু কিছুক্ষণ টিস্যু পেপারের মধ্যে রেখে দিলাম, যাতে যে এক্সট্রা তেলটা আছে সেটা কমে যায়। ব্যাস, এবার আগে যে চিনি শিরাটা রেডি করে রেখেছিলাম ওর মধ্যে পান্তুয়াগুলোকে দিয়ে হাই ফ্লেমে গ্যাসে 1 মিনিট খুব ভালো করে ফোটাতে হবে। এটা কিন্তু লো ফ্লেমে দিলে চলবে না, হাই ফ্লেমে চলবে। ব্যাস, তাহলেই কিন্তু রেডি হয়ে যাবে একদম গরম গরম এই রাঙা আলুর পান্তুয়া। শীতের দিনে এটা কিন্তু একটা দারুণ খাবার, আপনারা অবশ্যই করবেন। আর কেমন লাগলো করে, টেস্টটা কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই জানাবেন। তাহলে হাজির হব আবার নতুন কোনো মিনি ব্লগের পর্ব নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, সঙ্গে রাখুন Take Time With Reshma কে। আর হ্যাঁ, ভালো লাগলে কিন্তু লাইক, শেয়ার, কমেন্টস, আর হ্যাঁ, চ্যানেলটাকে একটু subscribe করে দেবেন। তাহলে আজ আসি, ভালো থাকুন, সুস্থ থাকুন।